বাচ্চাটার বয়স কেমন হবে?
এই মাস গেলে দুই মাস হবে।
দুই মাস হবে না? আচ্ছা দর্শক দেখেন, আসলে এই যে গাভীটা, গাভীটা একটু রোগা সোগা, আসলে বাচ্চাটার জন্য দামটা লাগাচ্ছে। এই মাস হবে, দেখেন খুবই ভালো বাচ্চা। আচ্ছা গাভীর দাঁত কটা?
বয়স চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন হচ্ছে?
দুধ আড়াইশের একটা
একটা নয় আড়াইশের। কত চাচ্ছেন?
দাম চা পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
বেশি।
দুধ কতটুকু হচ্ছে?
দুধ চার লিটার।
চার লিটার হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ছেঁকে দিতে পারবেন চার?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই পারবো।
অবশ্যই পারবেন না? আচ্ছা ঠিক আছে। বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স বাইশ দিন।
বাইশ দিন না? আচ্ছা ঠিক আছে, তো তিরিশ হলে ছাড়া যাবে না?
তিরিশশো ছাড়া যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা আজকে চলে আসলাম দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার বিখ্যাত রানীগঞ্জ হাটে। একেবারে দেখেন প্রচুর গাভী এখনো আছে। শেষ মুহূর্তে ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা দেবো। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, দোনো দিনে আমদানি হয়ে থাকে। তো তুলনামূলক একটু সোমবারে বেশি হয়ে থাকে। তো আসেন কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো। আসেন চাচা, আসসালামু আলাইকুম। বাবা ভালো আছেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা এই যে এইটার কি বাচ্চা এটা নাকি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, সার বাচ্চা, সার বাচ্চা।
দাম কত চাচ্ছেন বাবা?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। বেচা যায় কেমন হলে বাবা?
বেচা তিরিশ হলে ছাড়ে দেবো।
তিরিশ হাজার হলে ছাড়বেন। দুধ কেমন হচ্ছে?
দুধ ছয় কেজি একবারই, একবারই।
ছয় লিটার হচ্ছে। সেকে দিতে পারবেন?
হ্যাঁ, সেকে দেওয়া একশো বার দেখেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি টাকা দিয়ে দিন, সেকে দিতে হবে না আমার।
দর্শক দেখেন এই যে বাচ্চাটা, সেই বাচ্চা।
বাচ্চা সেই বাচ্চা,
বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স বাইশ দিন,
বাইশ দিন না? আচ্ছা ঠিক আছে, তো তিরিশ হলে ছাড়া যাবে না?
তিরিশশো ছাড়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তিরিশ হলে ছাড়া যাবে। এই সাইডে দেখবো একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা গাভীর দাঁত কটা?
দাঁত আট দাঁত,
আট দাঁত। বাচ্চার বয়স
বাচ্চার বয়স তিন মাস,
তিন মাস। দুধ কতটুকু হচ্ছে?
দুধ এখন ছয় সাতটা,
ছয় সাতটা। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া পঁচপান্ন,
পঁচপান্ন। বেচা যাবে কত হলে?
এই পর্যন্ত পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ বলছে, দেওয়া হয়নি, চল্লিশ হলে দেবো।
পঁয়ত্রিশ বলছে, দেন নাই। চল্লিশ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসেন দেখি এইদিকে দেখবো, এইদিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম। এদিকে দামাদামি চলতেছিল,
একেবারে ছোট দাম,
কত কাজ?
পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে।
হ্যাঁ, পঁচিশ দাম একবারে
বেচা কিনার টাকা দাও, তাহলে হলো না।
কইছি
পঁচিশ দিলেন। কোন এলাকা থেকে আসছেন?
লাস্ট। হ্যাঁ, আমবাড়ি আমবাড়ি।
কোথায় বাড়ি আপনার? আমবাড়ি। পঁচিশ দিলেন না? বাচ্চা ওইটা না?
হুম,
বেটি বাচ্চা তো দেয়া যায় না ভাই না? আচ্ছা ঠিক আছে, দিচ্ছে না। আচ্ছা দেখেন, আচ্ছা গাভী কি আপনার?
গাবি আমার।
ও উনি পঁচিশ দিল দাম।
হ্যাঁ,
দুধ কেমন হচ্ছে?
দু কেজি আড়াই কেজি তিন কেজি পর্যন্ত হয়।
আড়াই তিন কেজি হয় না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন আড়াই তিন কেজি হচ্ছে একেবারে। আসেন দেখি এই সাইডে দেখুন।
মাঘ মাসটা গেলে দুই মাস হবে, এই মাসে দিন কটা গেলে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে দেখি দামাদামি চলতেছিল।
কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যায়? ও কাকা, এদিকে আয়।
দর্শক এই যে এটার মা, এটা না মা কি এটা?
হুম? হ্যাঁ, এটা মা।
হ্যাঁ, এটা মায়ের,
মা এটা, বাচ্চা এটা।
হ্যাঁ এটা বাচ্চা।
দেখি এই যে এটা হলো বাচ্চা।
বেটা বাচ্চা বা
কোন এলাকার থেকে আসছেন? কোথার থেকে আসছেন?
এই জায়গায় বাসা ভাই।
এই এলাকায়। কত দাম দিলেন?
দশ দাম দিছি ভাই, একশো দশ।
একশো দশ। দুধ কতটুকু হচ্ছে বাবা?
দুশো দেবো বা।
দুই সাত দিবেন তো। দশ বললো, দেয়া যায় না?
হ্যাঁ,
দেয়া যাবে না দশে?
আমার কিনবা বাবা, আমার কিনবাও পারি নাই দশ দশ।
কিনতে না পারলে দিবে কেমনে? আর একটু আপনি বাড়ায় পারেন না?
আমার কিনবাও পারি নাই, বাংলা কথা শোন।
আচ্ছা দর্শক দেখেন বাচ্চাটা। তো বাচ্চাটার বয়স কেমন হবে?
এই মাস গেলে দুই মাস হবে।
দুই মাস হবে না? আচ্ছা দর্শক দেখেন আসলে এই যে গাভীটা, গাভীটা একটু রোগা সোগা, আসলে বাচ্চাটার জন্য দামটা লাগাচ্ছে, এই হলো বিষয়। এইদিকে দেখি একটা। আচ্ছা এটা, এটার বাচ্চাটা কোথায় ভাই? এই যে এটা কি বেটা বাচ্চা? দর্শক এই যে বেটা বাচ্চা দেখেন, বাচ্চাটার বয়স
আনুমানিক দুই মাস।
দুই মাস। দুধ কেমন হচ্ছে সকাল বিকাল?
সকালে দুই দুই কেজি।
দুই কেজি হচ্ছে। দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম এক লাখ দশ,
এক লাখ দশ। বিক্রি করা যাবে কেমন হলে?
এক লাখ।
এক লাখ টাকা হলে বিক্রি করা যাবে। দেখেন এক লক্ষ টাকা হলে হয়তো ছাড়বে এরকমটা বলছিল। আসলে ধারণা দিচ্ছি, ডানে বামে অনেক ক্রেতা ভাইরা থাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এইদিকে দেখাই, এই যে দাঁত কটা বাবা গাভীর?
ছয়টা।
ছয়টা। দুধ সকাল বিকাল কতটুকু হচ্ছে?
তিনশের।
তিন সের। কত হলে বিক্রি করা যাবে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। বলে কেমন দাম?
দশ বারো।
দশ বারো বলে। এই যে দেখেন বাচ্চাটা, বেটা বাচ্চা না?
বেড়া বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা দশ বারো বলে। আসেন দেখি এইদিকে দেখি, হয়তো বিশ হলে ছাড়বে। এইদিকে দেখবো। ভাই এটার মা কোনটা?
ও ভাই এটার মা ওটা ভাই।
এই যে এটা না?
হ্যাঁ ওটা ভাই, ওটা।
কয়টা দাঁত ওটার?
ছয়টা দাঁত হয়েছে ভাই।
ছয়টা দাঁত না?
হ্যাঁ।
আচ্ছা কেমন কি উঠলো দাম?
ও ভাই বাজারে দাম করছে বারো পর্যন্ত দাম করছে।
এক বারো।
হ্যাঁ এক বারো।
কত হলে ছাড়া যায়?
পনেরোর নিচে দেওয়া যাবে না ভাই, কিনা বেশি।
পনেরোর নিচে দেওয়া যায় না। দুধ কতটুকু হচ্ছে?
দুধ চার লিটার।
চার লিটার হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ছেঁকে দিতে পারবেন চার?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই পারবো।
অবশ্যই পারবেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এইদিকে দেখবো একটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে বাবা,
বাচ্চার বেডি বাচ্চা, দাঁত কটা গাভীর?
বেটি বাচ্চা, দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছে?
দাম যাচ্ছে একশো দশ,
একশো দশ। বলতেছে কেমন?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে। টার্গেট কি সই করে?
হ্যাঁ হুম, তো তিন কেজি হবে।
হ্যাঁ, দুধ কেমন হবে? তিন কেজি হবে না? এই যে দেখেন দর্শক, দেখেন একেবারে শাহিওয়াল বাচ্চা। এইদিকে দেখবো একটা। চাচা ভালো আছেন? কি বাচ্চা বাবা, বেটা না বেডি? বেটা। কেমন দুধ হয় বাবা সকাল বিকাল?
হ্যাঁ, দুই ভাই এক দেড় কেজি পার করি।
এক আর দেড় কেজি পাচ্ছেন। তো কেমন হলে সারা যাবে?
চাচ্ছি তাহলে একশো নিচে, একশো একশো উপরে, একশো নিচে।
একশো হলে সারা যাবে। বলতেছে কেমন?
কোনটাই বলছো বা?
ইনকাই করেছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন এই সাইডে দেখবো। চাচা আসসালামু আলাইকুম। এটার বাচ্চা কোনটা বাবা?
এই যে এটা বাচ্চা,
এটা এটা বাচ্চার বয়স কয়দিন বাবা?
মাস পুরে নেই,
মাস পড়ে নাই। দর্শক দেখেন এই যে বাচ্চাটা, কি বেটা বাচ্চা না?
বেড়া বাচ্চা,
দর্শক দেখেন বাচ্চার গেটআপ দেখেন, খুবই সুন্দর। তো বাবা দুধ কেমন হচ্ছে?
তিন কেজি।
তিন কেজি হচ্ছে। সেকে দিতে পারবেন তিন কেজি?
হুম,
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি তিরিশ,
তিরিশ হাজার চাচ্ছেন। বলতেছে কেমন?
বারো তেরো।
বারো তেরো বলে। বেচা বিক্রি কি বিশের নিচে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বারো তেরো বলতেছে। দেখেন একেবারে যেমনটা শুনছিলেন বাচ্চা এটা। আসেন দেখি আরো প্রচুর আছে, তো দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাভীর দাঁত কটা?
চারটা।
চারটা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এক মাস মতো।
এক মাস। কত চাচ্ছেন দাম?
দাম তো হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। ছাড়া যাবে কত হলে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়া যাবে। বলে কেমন? ষাট ভাঙতে বলে?
না, ওই রকমই বলছে আগে, আগে দেই নাই।
আগে বলছে, আগে দেন নাই, লোভ করছিলেন একটু বেশি হোক নাকি?
হ্যাঁ, লোভ করছে না।
তো এখন আবার কমে গেছে না?
এখন আসে ওই পঁয়ষট্টি পঁয়ষট্টি করছে, কিন্তু দেউছি না। সাত হাজার হলে দিব।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার হলে দিবেন। আসলে প্রচুর আছে, কয়টি দেখাই আপনাদেরকে, আসেন যতদূর পারি একটু দেখাই, একটু দেশাল ঘুরে দেখাই। চাচা ভালো আছেন বাবা?
আছে বাবা।
না মন খারাপ বাবা?
না, মন খারাপ।
মন খারাপ নাই না? বাচ্চাটার বয়স কেমন হবে বাবা?
এই এক মাস।
এক মাস। কি বেড়া বাচ্চা?
বেডি।
বেডি না? কত চাচ্ছেন বাবা দাম?
একশো
একশো। বিক্রি করা যায় কেমন হলে?
পঁচাশি।
পঁচাশি। ভাঙা যায় না নব্বই?
না না,
আচ্ছা, দুধ কেমন হয় সকাল বিকাল?
দুইশো আড়াইশো।
দুই সার আড়াই সার হয়। আচ্ছা, দুই আড়াই সার হয় দুধ। এদিকে দেখি প্রচুর আছে বাচ্চা, একটু দেখি আসেন, এইদিকে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাচ্চা এটা বাবা না?
হ্যাঁ বাবা,
কেমন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স আজকে সাত দিন, আট দিন ধরে নাও, আট দিন।
সাত দিন আট দিন হবে। আচ্ছা, গাভীর দাঁত কটা?
দাঁত আটটা, জুয়ান।
আটটা। দাম দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া একশো ছিয়াত্তর।
একশো ছিয়াত্তর।
হ্যাঁ, তবা তবা ছিয়াত্তর।
বল ছিয়াত্তর চাওয়া।
কত হলে ছাড়া যাবে?
বাহাত্তর হলে ছাড়বো।
পঁয়ষট্টি হবে না?
না বাবা, না।
হবে না? আচ্ছা ঠিক আছে। দুধ কেমন হচ্ছে?
দুধ আমরা কিনা জিনিস বা দুশারের কথা কইছে।
দুই সারে কথা বলছে। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন বাচ্চাটা, এইদিকে একটা ভালো বাচ্চা দেখা যাচ্ছে। আচ্ছা ভাই, এটা কার ভাই?
এই হামারি ভাই।
আপনার?
হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক, এই যে বাচ্চাটা খুবই ভালো মানের। বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
খুব বেশি হয়নি, তিন মাস সঙ্গে, তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস। তিন মাস না? আচ্ছা ঠিক আছে, তিন মাস হবে। দেখেন খুবই ভালো বাচ্চা। আচ্ছা গাভীর দাঁত কটা?
বয়স চার দাঁত,
চার দাঁত। দুধ কেমন হচ্ছে?
দুধ আড়াইশের একটা,
একটা নয় আড়াইশের। কত চাচ্ছেন?
দাম চা পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ। বলতেছে কেমন?
দশ বারো,
দশ বারো। চিন্তা ভাবনা আপনার বিশ,
না হাজার।
ষোলো, ষোলো। একেবারে গাভীটা আবার রোগা শোগা, দেখেন রোগা শোগা গাভী। এইদিকে আসেন একটু দেখি, ছোট ছোট দেশালো কিছু দেখাবো, এদিকে দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চার বয়স কয়দিন বাবা?
আট দিন।
আট দিন।
আট দিন।
একেবারে ছোট বাচ্চা, আট দিন না? আর গাভীর দাঁত?
এই তো ধরেন ছয় দাঁত, আট দাঁত।
আট দাঁত। দুধ কেমন হচ্ছে সকাল বিকাল?
এক বেলা দোয়াই ওটা
কয় বেলা? এক বেলায় কতটুকু হয়?
আড়াই কেজি দুই কেজি দেশি কেজি।
আড়াই কেজি দুই কেজি। তো আসলে দাম কত চাচ্ছেন?
দাম চাইছিলাম আশি,
আশি। ছাড়া যায় কত হলে?
পাঁচ হাজার ছাড়া যায়, পঁচাত্তর।
পঁচাত্তর হলে। সই সই রাখা যায় না?
না না।
হ্যাঁ, সই সই রাখা যায় না না? আচ্ছা সই সই রাখা যায় না। আসলে এখন শেষ মুহূর্তে আছি, প্রচুর এখনো আছে গাভী বাচ্চা। আসলে দেখি এটা কেমন চাই। ভাই ভালো আছেন?
আছে ভাই।
আচ্ছা গাভীর দাঁত কয়টা ভাই?
আট দাঁত ভাই।
আট দাঁত। গাভীর একেবারে চেহারাটা নষ্ট হয়ে গেছে,
আমাদের তো কিনা জিনিস ভাই, আর গৃহস্থরা তো খেলায় না।
কেনা জিনিস। আচ্ছা তো এই যে বাচ্চার বয়স
বাচ্চার বয়স এক মাস।
এক মাস, দাম কত চাচ্ছেন?
ষাট,
ষাট হাজার। বলতেছে কেমন? পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে ভাই, পঞ্চাশ হলে দেবো।
চিন্তা ভাবনা আপনার? পঞ্চাশ হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে, পঞ্চাশ হলে দিবে। আসলে প্রচুর আছে, কয়টি দেখাই আপনাদেরকে এখনো, দেখে আসেন, তারপরও দেখানোর চেষ্টা করতেছি, দেখি কয়টি দেখানো যায়।
আলহামদুলিল্লাহ গেল।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চাটার বয়স কেমন হবে বাবা?
আজ এক মাস হয়নি বাবা।
এক মাস হয় নাই না? কেমন চাচ্ছিলেন দাম বাবা?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দুধ কেমন হবে? এক কেজি?
দুধ দুইশো দুইশো দুধ হবে।
দুই সার হবে। কেমন দাম উঠলো
দাম চুয়াত্তর কয়, উনসত্তর কয়, পঁয়ষট্টি কয়, আটষট্টি কয়, হুম বাহাত্তর হলে দিয়ে দেবো।
বলেন? এক একজন এক এক রকম। বাহাত্তর হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক প্রচুর আছে এখনো। এটার বাচ্চা কি এটা?
আচ্ছা দর্শক, এই যে এটা বাচ্চা, এটা মা, এই দেখেন এটা বাচ্চা আর এটা মা। তো আসলে দাঁত কটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ হচ্ছে দেড় কেজি হচ্ছে।
দেড় কেজি দুধ।
কত চাচ্ছেন?
সত্তর চাচ্ছি, পঁয়ষট্টি হলে দেবো।
সত্তর চাইতেছেন, ষাট হলে হবে, পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই রানীগঞ্জ হাটে প্রচুর আসলে গাভী বাচ্চা সহ গাভী প্রচুর আমদানি হয়ে থাকে। তো আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন, আপনার খামারের জন্য হোক, নিয়ে যায় হাটে বিক্রি করার জন্য হোক, দেখে বুঝে কিনবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা, এই এই হাটের এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।